গরু হলে হবে না, গরুর কোয়ালিটি থাকতে হবে। এরকম ভারী মাজা হইতে হবে, স্ট্রেট মাজা হইতে হবে। ল্যাঞ্জাগুলা সবগুলা দেখাবা, প্রত্যেকটা ন্যাজ হাঁটুর উপরে আছে কিনা, পা গুলা একদম ভারী আছে কিনা দেখাও একটু দূর থেকে সবগুলা।
এক কথায় জাত মানে সেরা কোয়ালিটি গরু।
সেরা কোয়ালিটি গরু আজকে দর্শকদেরকে দেখাবো। পাঁচটা গরু, পাঁচটা গরু, পাঁচটা গরুর কোয়ালিটি একটু দেখাও।
কয়টা গরু দেখান ভাই?
তুমি এই গরুটা একটু সাইড থেকে দেখাও, ও দাঁড়ানো স্ট্রাকচারটা কি। প্রত্যেকটা গরু এই লটটা তুমি এভাবে ধরো, তাহলে বুঝবে যে দর্শকরা বুঝবে যে কোয়ালিটি কাকে বলে।
মাশাআল্লাহ, আজকে ধরে 5 পিস গরু দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো চলুন গরু বস্ত্র দর্শক দেখাই আমরা। কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাট সংলগ্ন শোভার খামারে। শোভার খামারে আসার পর দেখলাম যে সেরা কোয়ালিটির কিছু রেডি পাঁচ পিস গরু কালেকশন করছে। আজকে এই গরুগুলো দেখানোর চেষ্টা করবো ভাইজান এই গরুগুলো এখান থেকে কেমন দাম হলে বিক্রয় করবে। চলুন কথা আমরা শোভার সাথে কথা বলে আসি। সালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো প্রথমে ঠিকানা পয়সা বলে দিয়েন ভাই।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আমার নাম শুভ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানাতে। আমি মূলত ফিনান্সার, পাশাপাশি গরুর খামার করি, গরু অনলাইনে সেল করি।
জি, আজকে পর্বে কটা করে দেখাবেন?
আজকে পাঁচটা গরু দেখাবো, পাঁচটা গরুর কোয়ালিটি দেখাবো, ভালো গরু কেমন হয় সেই গরুগুলো আজকে দেখাবো।
তো চলুন পর্যায়ক্রমে যে 5টা সংগ্রহ করছেন 5টা করে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ,
মার্শাল্লাহ ভাইজান, সিরিয়ালের মধ্যে চমৎকার একটি গরু আছেন, সাদা কালো প্রিন্টটা ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স 12 মাস, রেডি এক কথায়।
এটা বয়স কেমন ভাই? এক কথা রেডি বক না।
হ্যাঁ, 1-2 মাসের মধ্যে এটা চলে আসবে।
মার্শাল্লাহ, গরুগুলো তো কালারটা চমৎকার কালার আসছে ভাই।
কালার কোয়ালিটি কেউ কারোর থেকে কম না। পাঁচটা গরু দেখাবো, এটা হচ্ছে পাঁচটার এক নাম্বার গরু কাকে বলে দেখাও দর্শকদের। দেখো এটা ভালো গরু কি কি বৈশিষ্ট্য আমি প্রত্যেকটা প্রোগ্রামে বলি।
মার্শাল্লাহ,
মাথাটা ছোট, নাকটা একদম গোলাপি, কানগুলো দেখো কত ছোট, পশমে ভরা, চামড়াটা একদমই পাতলা, আর চৌড়ায় দেখো গরুটা কত বড় চওড়া, মাজাটা দেখো একদম উঁচা, এই দেখো হাড়গুলা বের হয়ে আছে, ভি শেপটা স্পষ্ট।
জি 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 মার্শাল্লাহ। মাজা দর্শক দেখাই আমরা, একই লেভেল।
ডাবল বডির গরু কাকে বলে, একই লেভেল।
এটা নিবিলটা দেখাই দিয়েন।
ল্যাঞ্জাটা দেখো হাঁটুর উপরে, পাগুলা কত মোটা এবং খুরগুলো একদম গোলাপি।
জি
ঠিক আছে, বাট চারটা দর্শকদেরকে দেখাও, চারটা বাট কত সুন্দর।
মাশাআল্লাহ, চারটা নিবিল চার জায়গায় আছে।
হ্যাঁ
তারপর যে দর্শক নিতেছে আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, চারটা নিবিল চারটা সিটানো আছে।
এগুলা কোয়ালিটি গরু দেখো, এখন এই সাপড়ের নিচ থেকে ওলান নামছে, এক থুবলা ওলান।
জি জি ভাই, এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা আছে 1,22,000 টাকা সিঙ্গেলে, 1,15,000 একটা লট থাকবে।
আর প্যাকেজে কয়টা থাকবে প্যাকেজে?
প্যাকেজে গরু থাকবে তোমার পাঁচটা,
1 থেকে 5 পর্যন্ত 5টা করে একসাথে নিলে প্রতি পিসের দাম রাখছেন 1 লক্ষ।
15,000 করে।
আর এটা সিঙ্গেল নিলে,
সিঙ্গেল নিলে 1,22,000।
যে এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1, তো 1 নম্বর যেটা সেটা সাইড করে দেন, পরবর্তী 2 নম্বর যেটা সেটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ,
ভাইজান পরবর্তীটা গণে আছেন সিরিয়াল নাম্বার 2। মাশাআল্লাহ, অনেক চমৎকার একটি গরু ভাই। এটা কি গরু ভাই?
কোয়ালিটি কাকে বলে, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জয়। আমার প্রত্যেকটা গরু কেউ কার থেকে কম না, এরকম পাঁচটা গরু কেউ একসাথে মনে হয় মিলাতে পারবে না আমার জানা মতে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। এটা বয়স কেমন ভাই?
এটার বয়স এটাও 12 মাসের মতো, এটা 2 মাসের মধ্যে এটা চলে আসবে। দেখো মাথাটা ছোট, নাকটা গোলাপি, শিং একটু গুটি বের হচ্ছে তাও সাদা, কানগুলা দেখো কত ছোট এবং কান ভর্তি পশম, নাভি ঝুল কম্বল না।
জি জি, কোনো ঝুল, কোনো কম্বল, কোনো নাভি নাই।
এ দেখো এটা চামড়াটা দেখো, মাথা স্ট্রাকচারটা দেখো,
মাশাআল্লাহ, সব এক কথায় যেগুলো গরু দেখাচ্ছেন ভাই প্রত্যেকটা জাত মানে ইনশাল্লাহ ভালো হবে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু কোয়ালিটি সম্পন্ন গরু।
তারপর আমরা বলি ভাই যে গরু কিনবেন নিজে আগে অভিজ্ঞ হন, অভিজ্ঞ হয়ে তারপর গরু সংগ্রহ করেন।
হ্যাঁ হ্যাঁ, গরু সংগ্রহ করেন।
এটা নিপিল দর্শক দেখা দিন ভাই আমাদের।
হ্যাঁ দেখো চারটা বাট, দেখো এখন উলান দেখে মনে হবে যে উলানের দুধ আছে।
মাশাআল্লাহ, কারণ এগুলো তো কেউ মাংসের জন্য কিনবে না ভাই, সবাই দুধ উৎপাদনের জন্য কিনবে।
না না, হ্যাঁ দেখো বাচ্চাটা দেখো, হ্যাঁ গোলাপি একদম গোলাপি জায়গা দেখো, সাপড়ের নিচ থেকে উলানের জায়গা নামছে।
এটা চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিপিল মাশাআল্লাহ। ভাই এটার দাম কেমন চাচ্ছেন সিঙ্গেলে?
এটা সিঙ্গেলে নিলে 1,15,000 টাকা, লটে 1,15,000 টাকা।
এটা সিরিয়াল নাম্বার 2, শুধুমাত্র এটা নিলে 1,15,000, প্যাকেজ নিলে 1,15,000।
1,15,000। হ্যাঁ হ্যাঁ
এটা ছিল 2 নাম্বার। 2 নাম্বার স্যার করেন, 3 নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ,
ভাইজান সিরিয়াল নাম্বার 3 পরবর্তী রানে আসছেন ভাই, এটা কি এত করবো ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও রেডি।
এটা বয়স কেমন ভাই? রেডি
হ্যাঁ দেখো, আর প্রত্যেকটা গরুর মাজা মাথা কোনো গলা কম্বল আছে নাকি দেখাও, নাভি আছে নাকি দেখাও, আমার গরুর নাভিগুলো আছে কিনা দেখাবা, পা গুলা কত মোটা স্ট্রেট, লেঞ্জাটা দেখো হাঁটুর উপরে, আর একদম যে খাস গৃহস্থ বাড়ি করে বডির ময়লা দেখলেই তো বুঝতে পারবে।
না কোনো গলা না কোনো না, একদম প্রান্তিক পর্যায়ে সংগ্রহ করে নিয়ে আসছে
প্রান্তিক পর্যায়ে সংগ্রহ করা, কোয়ালিটি কাকে বলে দেখাও।
মাশাআল্লাহ। জাত মানে এক কথা ভালো হবে
হ্যাঁ মাজাটা দেখো উঁচা কত, বনগুলা দেখো একদম বের হয়ে আছে, ডাবল বডি কাকে বলে, নিপিল গুলা দেখাও দর্শকদের, কি নিপিল।
মাশাআল্লাহ। জি এটা মাশাআল্লাহ চারটা নিবি চার জায়গায় আছে।
হ্যাঁ আর জায়গাটা কি ওলানে
জি তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে
দেখে শুনে নিতে পারো। এ পাশ থেকে দেখাও দুধের ভ্যানটা, দেখো দুধের ভ্যানটা স্পষ্ট।
মাশাআল্লাহ।
আর হ্যাঁ গ্রাম পর্যায় থেকে দেখো, এর মায়ের রেকর্ডও জানা আছে দেখো।
জি একদম প্রান্তিক পর্যায়ে গ্রাম পর্যায়ে নিয়ে আসছেন মাশাআল্লাহ। ভাই এ পারে পিনটা দর্শক দেখাই হালকা করে আমরা
হ্যাঁ এই পাশের প্রিন্টটা দর্শকদেরকে দেখাও,
মাশাআল্লাহ। দুই পারে কালো প্রিন্ট পরে একই রকম ভাই।
একই রকম প্রিন্ট আসছে।
ভাই এটার দাম কি সেম থাকবে?
এটা দাম না, এটা সিঙ্গেলের দাম রাখবো 18,000 টাকা।
সিঙ্গেলের দাম 1,18,000।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার হচ্ছে 3, এটার দাম নির্ধারণ করেছেন সিঙ্গেলে শুধুমাত্র এটার দাম 1,18,000।
18, আর লটে নিলে 1,15,000।
1,15,000 টাকার প্যাকেজ, এটা হচ্ছে 3 নাম্বার। আর সিঙ্গেলে একটা দুইটা নিলে এটার দামটা বলে দিলেন তো।
3 নাম্বার কম বেশি হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে 4 নাম্বার, ওটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ,
ভাইজান পরবর্তী এটা করে নিয়ে আসছেন আজকে সিরিয়াল, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে 4। ভাই এটা কি এত করবো ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা।
বকনা, এটা একদম রেডি।
এটা বয়স কেমন ভাই?
দেখো কোয়ালিটি কাকে বলে, নাক মুখ গোলাপি, চোখের পাপড়ি গোলাপি, শিং যে বেরোইছে তাও গোলাপি, চওড়ায় গরুটা কত বড়, ল্যাঞ্জাটা দেখো।
মাশাআল্লাহ চমৎকার একটি গরু ভাই মাশাআল্লাহ। এক কথায় জাত মানে ভালো হবে।
হ্যাঁ জাত মানে খুবই কোয়ালিটি।
মাথাটা দর্শক দেখাই আমরা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন, শিং সহ গোলাপি, সাদা গোলাপি আসছে
হ্যাঁ শিং সহ গোলাপি। দেখো মাজাটা কত ভারী মাজা।
মাশাআল্লাহ। মাজাটা ভারী মাজা ভাই,
হ্যাঁ ডাবল বডির মাজা কাকে বলে দেখো, আর গোটা কোয়ালিটিটা একটু দেখাও।
দুই পারে কালা প্রিন্টই একই রকম আসছে,
একই রকম সাদা দেখো, একদম গোলাপি, খুর সহ গোলাপি, কোনো নাভি আছে আর কোমল আছে কিনা দেখাবা, কোনো ঝোল নাই, কোনো ব্রিড নাই।
কোন নাবি কোনো ঝোল না, তো সাইয়ালও কোনো বিড়ের মধ্যে নাই,
দেখো মাজা উঁচা কত, এটা ধরো হিটে যে কোনো মুহূর্তে হিটে আসবে, দেখো চওড়া কত।
এক কথা রেডি করো
আর এই দেখো ল্যাঞ্জাটা দেখো ফুল সহ হাঁটুর উপরে।
মাশাআল্লাহ। এটা নিপিল দর্শক দেখা দিই, চারটা নিপিল চার জায়গায় আছে।
আর বাট চারটা দেখাও, দেখো চারটা বাট কি জায়গা।
তারপরে কোনো দর্শক নিতে চান আপনার খামারে এসে দেখে নিতে পারবে
হ্যাঁ অনেকে খালি 25-30 লিটার দুধের গল্প করে, এগুলো গল্প করা না, এগুলো কোয়ালিটি করে, এগুলো থেকেই হয়।
ভাই। এটা সিঙ্গেলের দাম কেমন চাচ্ছেন?
এটা সিঙ্গেলে 1,25,000 টাকা, লটে 1,15,000 টাকা।
এটা হচ্ছে লটের 4 নাম্বার।
হ্যাঁ
সিঙ্গেল 1,25,000, আর লটে নিলে
1,15,000।
1,15,000, 1,15,000 টাকা লটের 4 নাম্বার এটা।
হ্যাঁ হ্যাঁ
তো 5 নাম্বার যেটা ছোট দর্শক দেখাই আমরা।
হ্যাঁ,
পরবর্তীটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 5, প্যাকেজের সর্বশেষ গরু ভাই।
হ্যাঁ,
এটা কত করে ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একদম রেডি। দেখো গরুটার উঁচা কত বড়, গরুটার হাইটটা কি।
মাশাআল্লাহ, লম্বা গরু
হ্যাঁ, পা গুলা দেখো কতটা মোটা, দেখো পাও দেখো যে এক একটা পা মোষের পায়ের মতো।
মাশাআল্লাহ,
ল্যাঞ্জাটা দেখাও, হাঁটুর উপরে মাজা স্ট্রাকচার দেখাও কত ভারী মাজা, মাজার উপরে এক হাত প্লাস চওড়া, একদম সোজা, একই লেভেল।
একই লেভেল।
আমার প্রত্যেকটা গরুর মাজা নেজ,
এটা যারা মাজা ভারী, এটারও তার মাজা ভারী, এটারও তার মাজা ভারী, একই রকম প্রতিটা মাজা
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গরুর মাজা ভারী একই রকম। দেখো প্রিন্ট আসছে কি,
মাশাআল্লাহ, সাদা কালো প্রিন্ট।
একদম সাদা কালো।
হলস্টাইন ফ্রিজিয়ানে যে প্রিন্ট থাকা দরকার সাদা কালো মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা প্রিন্ট আসছে এটারও।
হ্যাঁ সাদা কালো, একদম খাস গৃহস্থ বাড়ির গরু।
প্রতিটা করে প্রান্তিক পাড়াতে সংগ্রহ করে নিয়ে আসেন,
হ্যাঁ দেখো কোনো গলা কম্বল না, নাভি না, এই জিনিসগুলো দেখাই দিব আমার কোনো গরুগুলো আছে কিনা, কোনো একটু পরিমাণ ক্রস নাই, প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ গরু।
মানে সাইয়াল বিট কোনো নাই। বা এটা নিপিল দর্শক দেখা দিয়েন
দেখাও চারটা বাট, দর্শকদেরকে দেখাও যে চারটা বাট কত বড় বড়, কত দূরে দূরে, ওলানের জায়গাটা কত।
মাশাআল্লাহ। তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে
হ্যাঁ ইনশাআল্লাহ এসে দেখে নিতে পারবে।
মাশাআল্লাহ। ভাই এটা সিঙ্গেল দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা 1,25,000 টাকা।
এটা সিঙ্গেল নিলে 1,25,000।
25।
আর
আজকের গরুগুলার রেট আসলে আমি বিক্রি করি সবসময় লটে, একটু বেশি হওয়ার কারণ গরুগুলাও বড়, কোয়ালিটি বেশি আর বাজারটা বাড়তি।
জি এটা হচ্ছে প্যাকেজের দাম থাকবে 1 লক্ষ।
15,000 টাকা। দেখো হাইটটা দেখাও,
আর জি, আর এটা সিঙ্গেল নিলে এটার দাম থাকবে
সিঙ্গেল নিলে 1,25,000 টাকা।
1,25,000।
হ্যাঁ
আর 1 থেকে 5 পর্যন্ত 5টা করে দেখালাম, 5টা করে এক প্যাকেজ নিলে 1,15,000 করে রাখবেন
1,15,000, একদম রেডি গরু, একদম রেডি। এরকম কোয়ালিটি গরু, পা গুলা দেখাও, দুই হাত দিয়ে ধরলে দেখো কত মোটা।
মাশাআল্লাহ, অনেক মোটা মোটা এক কথায়।
তো এগুলা বডি গ্রেন নিতে পারবে, এগুলো বডি ওয়েট নিতে পারবে, এগুলো কোয়ালিটি।
তাহলে তো কেউ মাংসের জন্য কিনবে, সবাই দুধ উৎপাদনের জন্য কিনবে।
হ্যাঁ দুধের জন্য কিনবে।
তো ভাই আজকে তো 5টা দেখাবেন ভাই।
হ্যাঁ আজকে 5টায়।